ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে বা ইন্ডিয়ান বিষয় নিয়ে, ইন্ডিয়ার মেডিকেল বিষয় নিয়ে বা ট্যুরিস্ট বিষয় নিয়ে যে অনেকে অনেক কিছু বলতেছেন, এই বিষয় নিয়ে খুব অথেন্টিক কিছু নিউজ দিব বা বাস্তবতার মুখোমুখি হয়েছি যে বিষয়গুলো, এগুলো নিয়ে আপনাদেরকে কথা বলবো। আমি বিগত দিনগুলোতে ইন্ডিয়ান ভিডিওগুলো করলে কলকাতার অনেক ভাই আছেন বা বাংলাদেশের অনেক আছেন যে এই পুরান কথা আর কি বলবেন এই সেই, কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম এন্ট্রি রিফিউজ নিয়ে, যেটা আমি নিজে সম্মুখীন হয়েছি, আপনাদেরকে বলছি। অনেকে অনেকভাবে অনেক কথা বলছেন যে আপনি অরিজিনাল কাগজ নিয়ে যান নাই, আপনি এই করেন নাই, ওই করেন নাই, কেউ বলছেন যে এটা মারাই বা ওইটা করবা। আসলে একটা কথা আজীবন মনে রাখবেন, স্ট্যাটাসে চরিত্র বোঝা যায়। ফেসবুকে যখন স্ট্যাটাস দিবেন তখন একটা চরিত্র, তার চরিত্রটা কেমন এটা বোঝা যাবে। আর যখন কমেন্টস করবেন তার ব্যক্তিত্ব ফুটে উঠবে এটার মধ্যে, অথবা কমেন্টসে তার চরিত্র বোঝা যাবে কি ধরনের কমেন্টস করতেছে, আর স্ট্যাটাসে তার ব্যক্তিত্ব বোঝা যাবে। আপনারা যারা ইউটিউবারদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করেন, বিভিন্ন কিছু বলেন, ভাই হাজার হাজার মানুষের অনেক সমস্যার সমাধান হয় এই ইউটিউবের ভিডিওর বদৌলতে। অনেকে কোচিং করে না, প্রাইভেট পড়ে না, একটা কোর্স ইউটিউবের মাধ্যমে শেষ করে। তো আমি মনে করি কিছু মানুষ আছেন, মানে যারা আমি মনে করি জ্ঞানের অভাব অথবা মূর্খ অথবা মানে অন্যরকম সেন্সের মানুষ হয়ে থাকেন, তারা বিভিন্নভাবে কথা বলেন। আমি ওপার বাংলার ভাইদেরকেও বলবো, আমরা আমি সবসময় একটা কথা বলেছি, আপনি রাষ্ট্রীয় কোনো বিষয়ে সাধারণ আম পাবলিকের সাথে মিলাবেন না। আপনারা কথা বলেন যে অনেক সময় অনেক কিছু কষ্ট লাগে যে আসলে আমরা কি কখনো ওপার বাংলার মানুষের সাথে মারামারি করতে যাব, না ওরা আমাদের সাথে আসবে। এইগুলা সম্পূর্ণ ভাই রাষ্ট্রের বিষয়, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের কি হচ্ছে এগুলা তো আসলে আমাদের বিষয় না। অনেক অনেকভাবে মনে করেন যারা সুবিধা নিচ্ছে মুষ্টিমেয় কিছু লোক সুবিধা নিচ্ছে, আর যারা সুবিধা নিচ্ছে না আমরা আমজনতা, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হয়রানি হই। এটা আসলে দুঃখজনক। তো যাই হোক, আমি কিছু বিষয় বলি। আমি ওই এন্ট্রি রিফিউজের পরে আমার আরেকটা ছোট ভাই এই ডাক্তারে দেখাবে তার এই কিডনি সমস্যার কারণে, এটা ফাইনালি সত্য কথা। কিন্তু সে এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট, এক হসপিটালের কাগজ দিয়ে সে ভিসা করছে। এটা আপনারা জানেন এখন কম বেশ দালাল দিয়েই ভিসা হয়, নন কন্ট্রাকচুয়ালে কোনো ভিসা হয় না। যে যায় যেভাবেই বলুক এটা কখনোই সম্ভব না, নন কন্ট্রাক্ট বা কন্ট্রাক্ট ছাড়া ভিসা হয় না। তো এখন সে ভিসা করছে এক হসপিটালের মাধ্যমে। এখন যখন সে ইন্ডিয়াতে যাবে সে বলতেছে ভাই আমি তো ইন্ডিয়া যাবো, আমার অ্যাপয়েন্টমেন্ট আইনা দেন। তাকে দিছে আরেকটা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট। এখন সেই বেনাপোল দিয়ে যাওয়ার সময় তাকে অনেক হ্যারাস করা হয়েছে। এখন সে কিন্তু ডাক্তারে দেখাবে, এটাও সত্য, এটা কোনো ভুল নেই এবং তার তথ্যের মধ্যে কোনো মিথ্যা নেই। তো সে তাকে অনেকক্ষণ আটকায় রাখার পরে সে বলল যে এখানে একটা ঘটনা ঘটলো, তার বক্তব্য অনুসারে আমি হুবহুব কথাটা তুলে ধরলাম। তাকে অনেকক্ষণ দাঁড় করায় রাখলো। তখন সে বললো যে ওখানে একটা মহিলা অসুস্থ হয়ে পড়ে গেছে। পরে আমি ওই মহিলাটাকে মানে যতটুকু পারছি সেবা যত্ন করছি। করার পরে ওখানকার কলকাতার মানে বেনাপোলের ইমিগ্রেশন অফিসারের নজরে পড়ছে যে বলছে তোমার সাথে ওনার কি সম্পর্ক। তো উনি বলছে, ও বলছে যে স্যার ও তো মানুষ, আমি মানুষ হিসেবে ওনাকে সেবা করছি। তো স্যার বলতেছে তোমার সমস্যা কি? বলতেছে স্যার আমার তো এইভাবে এইভাবে আমি কলকাতার এক হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা ভিসা হয়েছে এক হসপিটালের নামে, অ্যাপয়েন্টমেন্ট অন্য হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আছে স্যার, কি করব? তখন সে তাকে বড় স্যার যিনি আছেন কলকাতা আগরতলায় আর এই বেনাপোল ইমিগ্রেশনের, উনি তাকে ওনার ইয়াতে বলছে যে আচ্ছা এটা তো হইতেই পারে, এরকম ভুল হইতেই পারে। তো তার মানে দেখেন আমরা অনেক সময় আমাদের বাংলাদেশে যখন কোনো পুলিশ অফিসার আমাদেরকে আটকে আমরা বলি আরে বাংলাদেশের পুলিশ এরকমই খারাপ, এটা বলি। আবার অনেক সময় যখন কলকাতা ইমিগ্রেশন আটকায় তখন অনেক আমি দেখছি অনেক ভাই আমার কাছে এসে বলতেছে ভাই কলকাতা ইমিগ্রেশনে ঢুকতে কিছুই বলে না, ওনারা অনেক ভালো ছিল, ওনারা আমাকে অনেক ভালো আচরণ করছে, কিন্তু বাংলাদেশের পুলিশ আমাদেরকে অনেক হ্যাস্ত করছে। দেখেন আবার অনেকে এসে বলতেছে ভাই বাংলাদেশের পুলিশ আমাকে কিছুই বলে নাই, কলকাতা ইমিগ্রেশনের পুলিশ আমাকে অনেক হ্যাস্ত করছে, ওনারা এরকমই আমাদেরকে পছন্দ করে না। বিষয়টা এটা নয়, বিষয়টা হচ্ছে যারা যাদেরকে টার্গেটে পড়ে যাবেন যারা, সেটা বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের হোক আর কলকাতার ইমিগ্রেশন পুলিশের হোক, যাদেরকে সন্দেহ করবে। আর ইমিগ্রেশন অফিসারকে এই অথরিটি দেওয়া হয়েছে আপনার মোবাইল মানে কি বলবো নারী ইমিগ্রেশন অফিসার, পুরুষ ইমিগ্রেশন অফিসার প্রত্যেকেই লিঙ্গভেদে প্রত্যেককে মানে পরিপূর্ণ সার্চ করার অথরিটি দিয়ে দিয়েছে। এবং ভিসা পাওয়ার পরেও প্রত্যেক দেশের ইমিগ্রেশনের অফিসারদের এই অথরিটি আছে, ওনাদের যদি কোনো রকম সন্দেহ হয় বা সন্দেহাতীত প্রমাণিত মনে করে ওনারা ভিসা ক্যান্সেল দিতে পারবে, এন্ট্রি রিফিউজ দিতে পারবে, ওনারা যে কোনো সিদ্ধান্ত, হ্যাঁ শুধু পাসপোর্টের ব্যাপার আপনাদের যে কোনো সিদ্ধান্ত ওনারা নিতে পারবে। এই জন্য আমি বর্তমান যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, বিষয় প্রথম কথা হচ্ছে আপনারা অবশ্যই কন্ট্রাক্টে ভিসা করেন, মেডিকেল ভিসাগুলো, এটা জানি কম বেশ কেউ হয়তো বিশ হাজার দিয়ে করতেছেন অথবা কেউ পঞ্চাশ হাজার দিয়ে করতেছেন, কেউ বা এক লাখ, কেউ বা সত্তর হাজার, কেউ বা তিরিশ হাজার করতেছেন। অবশ্যই অনেকে ডাক্তারের প্রয়োজনে যান, দুই চারজন মানুষ হয়তো এম্বাসি ফেস করেন মেডিকেল ভিসা দিয়ে, এটা টুকটাক হইতেই পারে বা এটা সবাই করে না, কিন্তু এই দুই চারজনের কারণে রিয়েল যেই মেডিকেল ভিসাওয়ালারা এরা তো ভিসা পাচ্ছেন এবং এরা যাইতো অনেক হয়রানির শিকার হয়। এই ক্ষেত্রে দুইটা জিনিস আপনারা অবলম্বন করবেন। এক নাম্বারে হচ্ছে আপনারা যাই করেন, আমি জানি না আপনাদের উদ্দেশ্য কি থাকতে পারে, তবে মেডিকেল ভিসার ক্ষেত্রে অ্যাটেন্ডেন্ট নিয়ে গেলে কোনো প্রশ্নের সম্মুখীন হবেন না, এক। দুই নম্বরে হচ্ছে মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনি যেদিন যাবেন এর দুই তিন দিন আগে ওই হসপিটালের নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করবেন যে আমি তো আসতেছি, আমাকে অ্যাপয়েন্টমেন্ট যে আপনারা দিছেন দিছেন যে এটা ঠিক আছে কিনা, কারণ অনেকে দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট আনান, সে এমন আছে এডিটিং করে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিতেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে তাহলে কলকাতা ইমিগ্রেশন বা ইন্ডিয়ান ইমিগ্রেশন এটা করে না। এটা আসলে আমাদের মনের মধ্যে যে যাকে এন্ট্রি রিফিউজ বা যাকে ফিরিয়ে দিছে তার মনে একটা ক্ষোভ প্রকাশিত হওয়ার কারণে বলে আর তারা এরকমই করে না। বাস্তবতা হচ্ছে দোষ অবশ্যই দুই পক্ষের থাকে, মানে আপনাকে সন্দেহ না হলে ইমিগ্রেশন অফিসার সেটা করবে না। হ্যাঁ, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন দুই একজন অফিসার ভিন্নতা থাকতেই পারে, কিন্তু সব অফিসারকে ঢালাওভাবে দোষ দেওয়া যাবে না। সেম অফিসারগুলো আমাদের বাংলাদেশেও ইমিগ্রেশনে থাকতে পারে, এটা হইতেই পারে। আমি একবার থাইল্যান্ডে যখন গ্রুপ ট্যুর নিয়ে যাইতেছি, আমার এক মানে ছোট একজন মানুষ আমার লগে ছিল, তো তাকে বয়সে যদিও সে বেশি হয় কিন্তু কম তাকে ছোট দেখাচ্ছে বিদায় অফিসার তাকে অনেক জেরা করছে এবং তাকে আধা ঘন্টার মতো ঢাকা এয়ারপোর্টে আটকেই রাখছে। পরে আমরা যে কথা বললাম, আমরা কথা বলতে গেছি, বলতেছে আপনারা কেন আসছেন, মানে আমি বললাম যে আমার তো গ্রুপ ট্যুর এই সহ আমার সাথে আছে, তারপরে ছেড়ে দিছে। তো তার মানে এটা ইন্ডিয়াকে দোষ দেওয়া বা এ করা এগুলোও ঠিক না। আর বর্তমানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান ইমিগ্রেশনে বর্তমানে যে ইয়াগুলো বলতেছে, তারা বলতেছে যে ভিসা প্রক্রিয়া আরও সহজকরণ করতেছে, তবে ভিসা ওরা দিতেছে। তো ওরা ভিসা দিচ্ছে যে সেটা মোটামুটি সামনের দিকে এখন বর্তমানে ভিসার রেশিও অনেক ভালো, যারা ভিসা দিচ্ছে বা তারা বলতেছে যে ভিসা দিচ্ছে, এই জন্য আমি মনে করি এখন স্লট অ্যাভেলেবেল না, তবে স্লট নিতে হলেও আপনাকে কন্ট্রাকচুয়ালি স্লট নিতে হয়। তো স্লট নিতে যেহেতু দালালের মাধ্যমে যেতে হবে, তাহলে আপনাকে স্লট কিনে জমা দেওয়ার চেষ্টা করবেন। বর্তমান প্রেক্ষাপটে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে যারাই ভিসা করবেন অ্যাটেন্ডেন্ট দেওয়ার চেষ্টা করবেন এবং যাওয়ার আগে আপনারা যাওয়ার আগে মেডিকেল ওই হসপিটালের নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা যাবেন। এখন আপনারা যদি মনে করেন যে না ওখানে আমার তো দালালে একটা নোটিশ দিয়ে দিছে বা একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, ওর উপরে ডিপেন্ড করে যদি যান তাহলে আপনার অনেক বড় ক্ষতি হবে এবং আপনি পরবর্তীতে ইমিগ্রেশন থেকে এন্ট্রি রিফিউজ খাইতে পারেন, যার কারণে পরবর্তীতে ভিসা নাও হইতে পারে, আবার হইতেও পারে। ভিসা ক্যান্সেল হইলে তো আরও ভয়াবহ বিপদ হইতে পারে। তো অনেককে অনেক সময় অনেককে দেখি বিভিন্ন কারণে এন্ট্রি রিফিউজ হয়েছে, কেউ এম্বাসি ফেস করে আসছে, এম্বাসির সামনে ছবি পর্যন্ত মোবাইলে রেখে দিছে, এরপরে ইমিগ্রেশনে আসছে, ওরা মোবাইল ঘাটাঘাটি করে দেখছে, তারপরে তাকে ভিসা ক্যান্সেল দিয়ে দিছে। এই জন্য যারাই বর্তমানে আমি বলবো ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে একটু সতর্ক হন এবং সত্য যেটা সেটাকে আপনারা অফিসারদের কাছে প্রকাশ করেন এবং যারা এম্বাসি ফেস করবেন তারা ডাবল এন্ট্রি নিয়ে যান, আর যারা মেডিকেলে ডাক্তার দেখাবেন তারা মেডিকেল ভিসা নিয়ে যান। তাহলে আমি মনে করি আর দিন দিন এটা একটু কঠিন থেকে একটু সহজ হচ্ছে, তারাও স্বাভাবিক হচ্ছে এবং ভিসাও মোটামুটি এখন ভালো পাওয়া যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।